উনিও বিএনপিকে প্রতিষ্ঠিত করছে, ওই দল করি আমরা সবসময়। এই যে 91-তে ক্রাইসিস মুহূর্তে কি হচ্ছে, আমাদের ছাত্র জনতা, ছাত্র দল এবং ছাত্ররাই এইখানে ভূমিকা রাখছে এবং স্বৈরাচার এরশাদকে পতন করেছিল। জুলাই আগস্ট ওরকম একটা স্বৈরাচার সরকার এবং জুলুমবাজ সরকারকে পতন করার জন্য রাজপথে মানে ভূমিকা পালন করছে। এটাও একটা পার্ট এবং স্বৈরাচারকে পতন করেছে 71-এর, মানে 91-র মতো। আমরা এইরকম এটাকে এখন আমরা ধারণ করে, জাতি এটাকে ধারণ করে এবং এটা মানুষের আকাঙ্ক্ষা হলো একটা নির্বাচন, কারণ দীর্ঘ 17 বছর অনিয়ম, দুঃশাসন এবং ভোটবিহীন সরকার, যে দিনের ভোট রাতে, এই জন্য মানুষ আসলে অনেক এই সরকারের প্রতি অসন্তুষ্ট এবং গুম খুনের বিরুদ্ধে প্রতিবাদে এই জুলাই আগস্টটা সৃষ্টি হয়েছে এবং এটা একটা সৃষ্টির মাধ্যমে ওনার পতন হয়েছে। এখন সবাই জাতি আমরা দলভাবে, দলীয়ভাবে এবং জাতি হিসাবে আমরা একটা সুস্থ নির্বাচন জন্য আশা করি ডক্টর ইউনূস সাহেবের কাছে, উনি একটা নির্বাচন দিবে এবং জনগণ গণতান্ত্রিক সরকার ফিরে পাবে এবং গণতন্ত্রের মাধ্যমে এই দেশ পরিচালনা হবে এবং মানুষের ভিতরে যে দীর্ঘ সময়ের ভোটের আশা আকাঙ্ক্ষা ছিল, ওই ভোটের সমাধান হবে। সবাই আমরা একসাথে মিলে দেশটা গড়ব, এটাই প্রত্যাশা রাখি। একটা সুন্দর নির্বাচন আশা করি ডক্টর ইউনূস সাহেবের কাছে জাতি হিসাবে।
আচ্ছা, এই যে মানে সংসদ নির্বাচন, আপনারা সংসদে খুব দ্রুত একটা নির্বাচন হলে মানে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির খুব ভালো হবে, কিন্তু এনসিপি কেন চাচ্ছে না? তাদের দুর্বলতা কোথায়, এইটা জানতে চাই। তারা নির্বাচন চাচ্ছে না কেন?
আসলে আমরা বিএনপি না, আমাদের পুরা দেশের জনগণের সবসময় একটা সুস্থ নির্বাচন চাইছিল। যেমন 2014 সালে দেখেন, 14 সালে যখন জাতীয় নির্বাচন আসছে, তখনও আমরা চাচ্ছিলাম যে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে, একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ভোট ফিরিয়ে ভোট হবে এবং সেখানে তখনও তারা 155 আসনে বিনা নির্বাচিত সংসদ সদস্য দিছে, কোনো ভোটে হয় না 155 আসনে। তো ওরা আবার পরবর্তীতে যখন দেখা গেছে যে আপনার দিনের ভোট রাইতে হয়েছে, তো এখন মানুষ একটা ভোট নির্বাচন আশা করে যে একটা সুস্থ ধারা দেশে ফিরিয়ে আসবে। এটা যদি এখন এনসিপি চাচ্ছে না, এটা ওনারা বলতে পারবে। এখন ওরা, ওদের মাথা খারাপ হলো, জনগণে বিএনপিকে চায়। দীর্ঘ 17 বছর বিএনপির জনপ্রিয়তা দেখে মানে বিএনপির পাশে জনগণ থাকে, এই জন্য এখন বিএনপি আসলে ওরা তো বাগবান্টা হয়তো সমস্যা, মানে ওরা যেভাবে এখন যে ধরেন বিভিন্ন টেন্ডারবাজি, চাঁদাবাজি বিভিন্ন জায়গাতে বিভিন্ন অফিসে তো বাণিজ্য তদবির করতেছে, ওইগুলো হয়তো এদের বন্ধ হয়ে যাবে। একটা সরকার পেরিয়েছে, রাষ্ট্র কাঠামো, একটা রাষ্ট্র একটা সিস্টেমে চলে, ওইভাবে চললে ধারাবাহিকভাবে একটা গণতান্ত্রিক সরকার থাকলে হয়তো এদের বিঘ্ন ঘটবে, বিভিন্ন ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে, হয়তো ওরা ওইটা চায় না। এখন এই জন্য এরা চাচ্ছে যে এইভাবে মানে জুলাই তুলাই বলে এইটা বলে এরা এইভাবে ধান্দা দান।